আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনারা দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আমার আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনারা সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালো লাগবো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবা, আর ভালো না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালো লাগে যাব ইনশাল্লাহ। নতুন ভাই বোন যারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া ভিডিওটা ফুল ওয়াচ করবা, লাইক শেয়ার দিতে ভুলবা না, কমেন্ট করিয়া জানাইবা ভিডিও কেমন লাগলো। তো দেখরা এখানে তিন রকমের তিনটা মাছ, একটা হইল ফুটা ইলিশ মাছ, তারপরে বাংলাদেশি কাতলা মাছ। তো আমি আস্তে আস্তে আনছি আমার নিজের চয়েসে খাটি মাছ। তো আজকে আমি বাংলাদেশি পদ্মার ইলিশ দিয়া আর ইটালিয়ান চাল কুমড়া দিয়া আজকের রেসিপি আমার। আর কাতলা মাছ দিয়ে আর মুখি দিয়ে আজকে না আরও একদিন রান্না করবো। আর ফুটটা আমি মনে করি স্লাইস স্লাইস করিয়া বুনা করে নিলেও ঠিক আছে। তো দেখলা আমার এখানে চাল কুমড়া, ইটালিয়ান চাল কুমড়া, তো পদ্মার ইলিশ আর ইটালির চাল কুমড়া সফট আছে, লাগের দেখতে লাগের শক্ত হয়ে গেছে, সফট আছে, খসমা রয়েছে আবো। তো আমি এখন সুন্দর করিয়া ও দেখরা একটা পিলার দিয়া খুব সুন্দর করিয়া তার কুসা ফালাই দিছি। কুসা চাল কুমড়ার কুসা দিয়াও তো খেউ খেউ দেখছি ভর্তা বানাই। তো আমি ভর্তা বানাইতাম না, হঠাৎ আমার মনে পড়লো আর কি চাল কুমড়ার কুসা দিয়েও ভর্তা বানাই। তো দেখরা আমার এখানে রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি আমার ছেলে রোজা রাখছেন, তাই তার কোনো এক কারণে আর কি ছয় সাতটা রোজা মানসলা, তো আজকে লাস্ট রোজা শেষ হয়ে গেছে সাত নম্বরটা। তো অর্ডার দিয়া বাইরে তাকে ইফতার আনছেন। আর আমি পেঁয়াজি বানাইলাম, দেখছেন পেঁয়াজি বানাইছি আর প্রন বাজিছি। আর এখানেও দেখরা বার্গার আনছেন, চিপস আনছেন আর ডোনার কবাব। ডোনার কবাব অবশ্য আমি কইছি আর কি আমার চয়েস, তো আমার লাগিও আনছেন, টান টানোর লাগিয়াও আনছেন। ও দেখরা তো আমি গড়তা কি পেঁয়াজি, প্রন আর খাজুর দিলাম, তারপরে কিতা লেবুর শরবত বানাইয়া দিছি, আর বাকিগুলা টান টানোর বাইরে তাকি আনছেন। ও দেখরা তো আমার ছেলে রোজা রাখছেন, মানছেন, রোজা রাখিও লাইছেন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। দোয়া করবা।
তান রোজা গুনতা আল্লাহ কবুল কর্তা। সবে দোয়া করবা, সবেও সবর লাগিয়ে দোয়া করবা, আমরাও সবর লাগিয়ে দোয়া করি। তো এখন আজানও হয়ে গেছে গিয়া, ইফতার শুরু হয়ে গেছে। আর এইদিকে আইলাম আবার আমি আমার কিচেনও। ও দেখা আমি যে কুমড়া কাটিয়া তারপরে আমি পানি উতরাইছি, পানি উতরাইল পানির মাঝে দিয়া একটু বয়েল করিয়া নিলাম গিয়ে কুমড়ার যেন একটা জালি কুমড়ার মাঝে একটা গন্ধ থাকে, তো ওই গন্ধটাও গেল গিয়া। আর বেশি সফট করছি না কি, আমি উতরাইল পানির মাঝে এক পাঁচ মিনিট উতরাইছি। ও দেখা তো কুমড়ার যে গন্ধ একটা যাইব গিয়া। আর এখন আমি রান্না কীরকম করি, তো আমি যেরকম রান্না করি ওরকম আঁকি আপনারা শেয়ার করি। আর আর যদি আপনারাও আমার রান্নারে ফলো করেন, তো আসলে খুবই টেস্টি হয়েছে রান্নাটা। লাঞ্চ টাইমও রান্না করছি তো তো তেল একটু কম হয়ে গেছে গিয়া, আমি আরও একটু দিলাইলাম, প্রায় টু টেবিল স্পুন পরিমাণ দিলাইলাম। দিয়া আমি ও দেখানি ফার্স্টে আমি জিরার পাউডার দিয়া, জিরার পাউডার এমনিতেও বাজা আছে, তারপরেও আরও একটু বাজা বাজা করব, বাজা বাজা একটা গ্রান আইব আর কি। তারপরে আমি দিলাইমু পেঁয়াজ, আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ার। ও দেখরা পেঁয়াজ দিয়া পরিমাণ মতো লবণ দিয়া আমি খুব বালা করিয়া পেঁয়াজ রে কষাইমু। পেঁয়াজ ফ্রাই হইয়া আনলে যখন পেঁয়াজের পানি টানিয়া আর তেল উপরে উঠে যাব, তারপরে গিয়ে আমি বাকি মশলা একটা একটা করে দিমু। আর আমি সব মশলা দেই না, আমি কিতা কিতা দেই একটা একটা করিয়া দিমু, আপনারা শেয়ার করমু। হলুদ দিয়া, হলুদ পাউডার দিয়া আমি নাড়াচাড়া করিয়া এখন আমি মাদ্রাজ পাউডার দিলাম আর চিলি পাউডার দিলাম। ও দেখা চিলি পাউডার দিয়া আমি নাড়াচাড়া করিয়া তারপরে একটু পানি দিলাই আর আর নাইলে তো চিলি পাউডার জ্বলিয়া আবার তুকার উঠি যায় গিয়া। ও পানি যখন টানি যাব, যত সময় ও পানি টানছে না আমি অত সময় মশলারে বালা করে খসাইমু। আর এদিকে ও দেখরা আমি মাছ কাটিয়া কুটিয়া ফ্রাই করিলে আর তো দেখরানি আমার মশলা এখন খুব বালা করে কষানি হয়ে গেছে, তেল উঠে গেছে গিয়া মশলার পানি টানিয়া। এখন আমি ভেজিটেবল দিলাইমু, ভেজিটেবল মানে কুমড়া দিলাইমু। ও দেখানি আর কুমড়া আমি ও দেখরা ছোটো ছোটো করে বানাইছি, যেরকম আমরা লাউ বড় বড় করে বানাই এরকম নাই। আর চাল কুমড়া ইলিশ মাছ দিয়ে খুবই খুবই টেস্টি হয়। আর পদ্মার ইলিশ হইলে তো আর কোনো কথাও নাই, পদ্মার ইলিশের যে একটা গ্রান থাকে।
আর চিংড়ি মাছ দিয়েও রান্না করলে ঠিক আছে, টেস্টি হয়। তো আমি তো আর আজকে তো আর ইলিশ দিয়ে রান্না করি, আর খুবই টেস্টি হয়েছে। আমি লাঞ্চ টাইমও তো খাইছি। তো এখন ওই গেছে গিয়া আমার মশলা ভেজিটেবল পালা করে এখন সফট হয়ে গেছে। আমি ইলিশ মাছ দিলাইলাম। মাছ ফ্রাই করছি যেন খুব বেশি তেল আসিল, তেল বার হয়েছে, ডিম আসিল না মাছও, ডিমালা মাছ হইলে আবার অত বেশি তেল হয় না। আস্তে আস্তে নাড়াচাড়া করিয়া আমি একটু জুল দিলাইমু, বেশি জুল দিতাম না। বাংলা লাউ বা চাল কুমড়া এগুলার মাঝে বেশি জুল দিলে আবার ফানি ফানি করে। তো দিলাইমু আমি এখন পরিমাণ মতো, আমি কতটুকু জুল দেই ও দেখরা। আমি আরও একটু দিলাইমু। মাছ একটু পানির মাঝে জুলের মাঝে আর কি ডুবাইয়া দিমু, তো মাছের ভিতরে মশলা লবণ সব কিছু ঢুকবো। তো দিলাইলাম, দিয়া তারপরে আমি আরও এক দশ মিনিট জাল দিমু। জাল দিয়া কুরিয়ান্ডা দিলাইমু, আমার গার্ডেনের কুরিয়ান্ডা। আজকের ই কারিটা খুবই টেস্টি হয়েছে। ও দেখা, এখন আমি দিলাইমু কুরিয়ান্ডা। আর সাথে কিতা কিতা আজকে রান্না করলাম বাকিটাও আমি আপনারা শেয়ার করবো। তো ওই গেছে গিয়া। তো দেখছেন আমি মশলা কিতা কিতা দিছি, তেমন বেশি মশলা দিছি না, বেশি মশলা দিলে আবার কারির যে একটা টেস্ট থাকে না। এখানেও দেখরা বাজা মরিচ দিয়া আলু ভাজি করছি, বাজা মরিচ বলতে শুকনা মরিচ আর কি। আর এখানে আমি চিকেন রান্না করি, আর ওই গেছে আমার চিকেন রান্নাও করিয়ান্ডা দিলাইছি ও দেখরা। তো বাচ্চা তো ওরকম ফ্রাই করিয়া দিলে চিকেন তারা বালা ফাইন, আর একটু যদি জুল দিলাইতে আর আর তারা বালা ফাইন না। তো চিকেন রান্না করলাম, আলু ভাজি করলাম, চাল কুমড়া রান্না করলাম, আর কিতা ভাত রান্না করলাম। তো আমার ভিডিওটা কার কাছে কিলান লাগে প্লিজ আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করবা। ও দেখলানি খুব সুন্দর লাগে দেখতে। তো আজকে আর ও পর্যন্ত, সব ভালো থাকবা। আর নেক্সট আরও কোনো ভিডিও দেখা হইব, কত হইব কমেন্ট করিয়া জানাইবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।